হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা 3 নম্বর স্কুল সমাধান করব। তো দেখো বন্ধুরা, কিভাবে সমাধান করতে হয়। 3 নম্বর স্কুল হচ্ছে টাকি গভর্নমেন্ট হাই স্কুল এবং কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল সমাধান করছি। 1 নম্বর ঠিক পরের লাইনটি লেখো। নাম্বার ক, ঢিবি ভেঙে উই ধরে। পরের লাইনটি হবে মই দিয়ে সই করে। নাম্বার খ, ম চালায় গরু গাড়ি। পরের লাইনটি হবে ধান নিয়ে যাই বাড়ি। অন্তর্জয়াকার অন্তস্থ বাড়ি, বয়াকার ডয়বিন্দু ডয় হস্যি বাড়ি। নাম্বার গ, ওইখানে মৌচাক তাতে আছে মধু ভরা। নাম্বার খ, তালবস্য মধ্যনস্য দন্তস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। নাম্বার ঙ, কনুইয়ের ধাক্কায় ঢিবি ভেঙে উই ধরে। 2 নম্বর যুক্তবর্ণ ভেঙে দেখাও। নাম্বার ক, এটা দেখো কয় মধ্যনশয় আছে। কয় মধ্যনশয় ভাঙলে হয় ক যোগ মধ্যনস্য। নাম্বার খ, দন্তেশ্বয় বয়। দন্তেশ্বয় বয় ভাঙলে হয় দন্তেস্ব যোগ ব। 3 নম্বরে অর্থ লেখো। নাম্বার ক, ডিঙি। ডিঙি মানে ছোট নৌকা, ছোট নৌকা। নাম্বার খ, ঐরাবত। ঐরাবত মানে হাতি। নাম্বার 4, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। ক, এটা হবে ইরাবতী। নাম্বার খ, এটা হবে দিঘি জল।
5 নম্বর, মাত্রাহীন বর্ণগুলি লেখো। মাত্রাহীন বর্ণগুলি হল এ, ঐ, ও, ঔ, ঙ, ইঙ, খণ্ডেত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এগুলোর মাথায় মাত্রা নেই। 6 নম্বর, ছকের সাহায্যে দুটো শব্দ বানাও। দেখো এই ছকের মধ্যে সব বর্ণ দেওয়া আছে, এগুলো থেকে নিয়ে শব্দ বানাতে হবে। থ র থর, দন্ত ন র নর। 7 নম্বর, শূন্যস্থানে সঠিক বর্ণ বসিয়ে শব্দ বানাও। এখানে ডয়বিন্দু রয়সী আছে। ক ডয়বিন্দু রয়হস্যি কড়ি। নাম্বার খ আ মধ্যম সয়াকার ঢয়বিন্দু র আষাঢ়। 8 নম্বর, ফাঁকা ঘরে সঠিক শব্দ বসাও। বাঘ আছে আম বনে, আ ম আম বনে। নাম্বার খ, ঘন মেঘ বলেরই দিন বড় বিশ্রী, বয়হস্যি তালবস্যয় রফালা দীর্ঘি বিশ্রী। 9 নম্বর, চারটি ফলের নাম লেখো। আম, জাম, কলা, লিচু। 10 নম্বর, দুটি পাখির নাম লেখো। টিয়া, টয় হস্যি অন্তস্থ একা টিয়া, ময়না ইত্যাদি। 11 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ভাত আনে কে? ভাত আনে বড় বউ। নাম্বার খ, কে মই দিয়ে সই করে? মুনিরাম মুন্সি মই দিয়ে সই করে। নাম্বার গ, বক খালে কি করে? বক খালে মাছ ধরে। নাম্বার ঘ, ঘরে বসে এক মনে কে কে পড়া করে? অন্তর্য র ল ব ঘরে বসে এক মনে পড়া করে।